সালামু আলাইকুম। আমাদের এই যে ব্লেডটা দিয়ে আমাদের যে এখানে কিছু কপি লাগানো ছিল বাগানের মধ্যে, সেই কপিগুলো আজকে যে পরিষ্কার করে দিচ্ছি আমরা। যে কিভাবে কাজ করে দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করতেছে। কপি লাইন থেকে লাইনে যে দূরত্ব আছে, এই লাইনের মধ্যে যে ঘাস হয়েছে, আগাছা হয়েছে, সেগুলো আমরা যে এইভাবে এটা দিয়ে ব্লেড আমরা কেটে দিচ্ছি। ব্লেড দিলে একদম মাটি সহ উঠে এসে চাষের মতন হয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কাজ হচ্ছে। ভাই, কেমন কাজ হচ্ছে কোন দেখি?
যে আমরা এই যে বাগানের ভিতরে আমরা যে কপি চাষ করতেছি, শাক সবজি চাষ করতেছি, আমরা এগুলো দিয়ে যে ঘাস অগাছা আছে এগুলো আমরা মারিয়ে দিচ্ছি। দিলে পরে রোজ যে খরা হচ্ছে ঘাসগুলো মরে যাবে, পোকান লাগবে না আমাদের। আর এটা দিয়ে আমরা এই যে এইভাবে কাজ করতেছি।
আগে যেমন নিরাইতে অনেক লেবার লাগতো, এখন সেটা কমে গেছে না?
জি জি, এটা ধরেন যে এক জনের লিভারের কাজ, ধরেন যে তিন লিভারের কাজ এক লিভারই করে। দেখেন এই যে আমরা বড়ই গাছের গোড়া এইটা দিয়েই মারিয়ে দিচ্ছি, লাগবে না।
মানে যত গাছের গোড়া টোড়া সব এটা দিয়েই করে দিচ্ছেন, তাই তো?
জি জি,
এই সাইডে যে ঘাস হয়েছে, যে এখন এই দিচ্ছেন, চাষ হয়ে যাচ্ছে।
এই দেখেন এগুলো নিজের লাগতো না, কৃষক লাগতো বেশি, আমরা এগুলো যে এইটা দিয়ে মারিয়ে দিচ্ছি অগাছা। এই দেখেন,
তো ব্লেডটা দেখেন তো, ব্লেডটা কেমন আসলে,
জি দেখেন,
এটা দারুণ ধার ব্লেডে।
জি
আর ব্লেডের ধার চলে গেলেও ধার করা যাবে, তাই না?
ধার করা যাবে, জি
রেত দিয়ে বা এদের ধার করে নিলে এই হয়ে যাবে একদম, এটা হাত কেটে দেবে মনে হচ্ছে।
এটা এরকম ইয়ে হবে না, জি হাত কেটে দেবে, ঘাস লাগার সাথে সাথে ঘাসটা উঠে যাবে।
আর সেই ব্লেডে কিন্তু জং ধরবে না, এই ব্লেড হচ্ছে জং ধরবে না।
জি না,
তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটা কাজ করতেছে, তাই না?
জি আমরা এই যে এগুলো দিয়ে কাজ করি বাগানে।
এগুলো সব হচ্ছে ফুলকপি না পাতাকপি?
জি এগুলো ফুলকপি, পাতাকপি এগুলো, আর ওই সাইডে আর দিছি ফুলকপি।
আচ্ছা।